SR media, সুন্দর আগামীর প্রত্যাশায়।
নাতিয়ে বলে, দাদা গো, ঈদের দিনে সবাই আনন্দ করে, কেন কান্দেন? কয়, নাতি আমার, আমার মা বাবায় ছোটবেলায় বড় গরিব হওয়ার কারণে আমি এদের ফল কিন্না খাওয়াইতে পারলাম না। কত ঈদের দিনে আমি নামাজে গিয়েছি, আমার বাবা আমারে পাঞ্জাবি নতুন বানায়া দিছে, বাবায় পরে না। কত ঈদের দিনে, ঈদ আসার আগে আগে আমার বাবায় আমার নতুন একটা টুপি কিনা দিছে, বাবায় পুরানটা দিয়া ঈদ কাটায়া দিছে। কান পরা দেয়, মা বাবার সাথে ভালো আচরণ করে না, বারবার অন্যায় আচরণ করে, মারে ধমক দেয়। 25 বছর পর্যন্ত যেই ছেলেটা মায়ের আদর ছাড়া চলতে পারে না, হঠাৎ করে বিয়ে করার পরে কেমন জানি চেঞ্জিং চলে আসলো। মনে রাখবি রে বাবা, একটা সবক তোমাদের দিয়া যায়, তুমি বউ হারাইলে বউ মিলাইতে পারবা, যদি কোনোদিন তোমার জনম দুঃখিনী মাটা হারায়া যায়, জীবনে কোনোদিন মা মিলানো যাবে না, ঠিক কিনা? জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায়, কত কষ্ট করি। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরায় না। কয় ব্যক্তি? দাওয়াতুল মাজলুম, দাওয়াতুল মুসাফির, দাওয়াতুল ওয়ালিদাইন লিওয়ালাদি। 1 নম্বরে মাজলুমের দোয়া আল্লাহ ফিরায় না, 2 নম্বরে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না, 3 নম্বরে সন্তানের প্রতি মা বাবা যেই দোয়া করে, ওই দোয়া আল্লাহ জীবনে কোনোদিন ফিরায় না। এই জন্য বউরে বলে দিবেন, বউ, এদের দোয়া করতে দেরি, আল্লাহর কাছে যাইতে দেরি হয় না, তুমি খালি এদের থেকে দোয়া নাও। পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহর কসম, ঘরটা রহমত বরকত দিয়ে আল্লাহ পাক ভরপুর বানায় দিবে। আল্লাহ, আমাদের ঘরগুলোতে আপনি রহমত দান করেন, শান্তি দান করেন। সকলে চিল্লায় পড়ি আমিন।